আসসালামু আলাইকুম। বালিয়ান তারুণ্য কমিউনিটির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে বালিয়ান তারুণ্য কমিউনিটির স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমি সবসময় স্বপ্ন দেখি একটি আধুনিক বিনির্মাণের, সমাজ বিনির্মাণে কাজ করার জন্য। সেই স্বপ্ন একদিন ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। তো আজকে আমি একটি ফ্লোর প্ল্যান, ভবিষ্যতে আমি যে হেলথ ক্যাম্প হেলথ কমপ্লেক্সটি করব সেটার একটা ফ্লোর প্ল্যান করেছি। তো আমি এখানে দেখিয়েছি যে আমাদের বারান্দার সাইডে কিছু চেয়ার থাকবে, এরপরে একটা বেসিন থাকবে, এরপরে ফার্স্ট যে রুমে ঢুকবে সেখানে কিছু ডেস্ক থাকবে, পাশেই একটি রুগী এর জন্য একটা সিট সহ আর একটি ওখানে রুগী দেখার বা প্রাথমিক দেখার জন্য একটা ব্যবস্থা থাকবে। এরপরে পিছনে আমাদের বালিয়ান তারুণ্য কমিউনিটির একটা কনফারেন্স রুম এবং সেখানে সভাপতি সহ যারা বসবে সেই রকম একটি ব্যবস্থা আমি করেছি। তো এখন আমরা দেখব এটার থ্রি ডি লেআউট, যে শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে পার্কিং বা ওখানে কিছু গ্রিন ভিউ রাখবো। এরপরে আমাদের যে শুরুতে সুন্দরভাবে বেসিন এবং চেয়ার, তিন চারটা চেয়ার একসাথে লাগাওয়া এরকম চেয়ার রাখবো। আর সাথে একটা বেসিন রাখবো, ওখানে একটা পানির কলও দেওয়া যায় খাওয়ার পানির জন্য একটা কল। আর আপনারা বলবেন আমাদের যারা বালিয়ান তারুণ্য কমিউনিটির সদস্য আছে, এছাড়াও আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাদেরকে সাজেশন দেবে যে আমাদের আসলে কি দিলে ভালো হয় বা কি করলে ভালো হয়। তো আমি দেখতে আমি থ্রি ডিতে দেখাচ্ছিলাম যে আমাদের ফার্স্ট যে রুমটা হবে এখানে জাস্ট একটা আইডিয়া, এরকমই যে হবে এরকম না, তবে এই ধরনের কিছু জিনিস এখানে রাখবো, যেমন একটা চেয়ার টেবিল, হ্যাঁ পাশে ডেস্ক, হ্যাঁ সামনে আবার তিনটা চেয়ার রোগীরা বা আমাদের গেস্ট যারা আছে তারা বসার জন্য। হ্যাঁ কম খরচে যেভাবে করা যায় আসলে সেই চিন্তা ভাবনা আমার যে জায়গা আছে সেখানে আমি করব, চিন্তা করেছি। তো এই পাশের যে রুমটা এখানে রোগী দেখব এবং সেখানে রোগীর জন্য ছোট একটা বিছানাও রাখবো যেন শুয়ে দেখার ব্যবস্থা থাকে। হ্যাঁ এটা এই বিষয়টা। আর পিছনে আমাদের যে কনফারেন্স বা সভাপতি বলেন বা যারই, এই রুমটা আমরা এখানে সাজিয়েছি, বেশ কয়েকটা চেয়ার, একটা সোফা, কম্পিউটার সহ একটা ব্যবস্থা। এবং তা এই পুরা বিল্ডিংটা বা পুরা এরিয়ার মধ্যে একটি বাথরুম আমি রেখেছি।
আশা করি আপনাদের এই ভিডিও বা আমাদের এই ফ্লোর প্ল্যানটি যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ আমরা মনে করি আমাদের সমাজে আমাদের এই বালিয়ান তারুণ্য কমিউনিটি একটি হ্যাঁ নতুন যাত্রা এবং নতুনভাবে মানুষ চিনবে, জানবে। আমাদের এখানে যে বাথরুমটা দিয়েছি সেখানে আমি একটা বেসিন এবং টয়লেট এবং গোসল যদি করা লাগে একটা ঝর্ণাও এখানে রাখতে পারি। তো যা সেটা একটা আইডিয়া, একটা প্ল্যান। ভবিষ্যৎ বলা যায় না কি করব, কি করা যাবে বা সকলের সম্মতিক্রমে কি করতে পারবো। যে কোনো বিষয় করতে গেলে আর্থিক সচ্ছলতা দরকার, যেটা আমাদের এখন নাই। সে টাকার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে জমাচ্ছি, যদি সম্ভব হয় আমরা কাজ শুরু করব এবং এই সুন্দর একটি প্রতিষ্ঠান আমরা গড়ে তুলব আমাদের এলাকার জন্য, আমাদের নিজেদের জন্য, আমাদের বালিয়ান তারুণ্য কমিটির সদস্যদের জন্য, যারা এখানে বসতে পারবে, এখানে একটু সময় কাটাতে পারবে। একটা সুন্দর একটা জায়গা আমি আমাদের জন্য ইনশাল্লাহ তৈরি করব। সকলেই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন যেন এই প্রতিষ্ঠানটি আমরা আস্তে আস্তে দাঁড় করাতে পারি এবং এলাকায় আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের সহযোগিতা করতে পারি। সর্বোপরি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।